বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা আজকে এখানে সালাতুত তারাবিহ সম্পর্কে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমাদের দেশে সালাতুত তারাবিহ নিয়ে বিভ্রান্তিকর অনেক কথাবার্তাই ছড়াচ্ছে, যেই আলোচনাগুলো মূলত ওলামায়ে কেরামের মাঝে থাকবার দরকার ছিল, এমন একটা পর্যায়ে চলে আসছে ওলামায়ে কেরাম থেকে এখন এটা জনসাধারণ পর্যন্ত পৌঁছে গিয়েছে, যার কারণে জনসাধারণ এই বিষয়টি নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে গেছে। তাই আল্লাহ যদি তৌফিক দান করেন এই সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। সালাতুত তারাবিহ কত রাকাত? কেউ বলছে বিশ রাকাত, কেউ বলছে আট রাকাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সালাতুত তারাবিহ কত রাকাত ছিল এই সম্পর্কে আলোকপাত করতে গেলে কয়েকটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। এক নম্বর, বুখারী শরীফের নয়শত নব্বই নম্বর হাদিস, বাবু মা জা ফিল উইত্রি অধ্যায়ের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতিল লাইল। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন সালাতুল লাইল সম্পর্কে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল লাইল মাসনা মাসনা ফাইযা খাশিয়া আহাদুকুমুস সুবহা সাল্লা রাকাআতান ওয়াহিদাতান তুতিরু লাহু মা কাদ সাল্লা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রশ্নের জবাবে বললেন, সালাতুল লাইল হলো দুই রাকাত দুই রাকাত করে। যদি কোনো ব্যক্তি ভয় পেয়ে যায় সকাল হয়ে যাবার, তাহলে সে এক রাকাত পড়বে বিতের হিসাবে। দুই নম্বর যে হাদিসটি উল্লেখ করা যেতে পারে সেটি হলো হযরতে আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত হাদিসটি, বুখারী শরীফের এক হাজার একশত সাতচল্লিশ নম্বর হাদিস, বাবু কিয়ামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাইলি ফি রমাদান।
হাদিসের মধ্যে উল্লেখ আছে, হযরতে আবু সালামা ইবনে আব্দুর রহমান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ রমজান মাসে কেমন ছিল? ফাকালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাআতান ইউসাল্লি আরবাআন আও কামা ক্বালাত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হোক অথবা রমজানের বাইরে হোক, কখনোই তিনি এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না, সালাতুল লাইল আদায় করতেন না। এ সম্পর্কে আরেকটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। এই হাদিসটি তিরমিজি শরীফের আটশো এগারো নম্বর হাদিস, বাবু মা জাআ ফি কিয়ামি শাহরি রমাদান অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি নকল করেছেন। তিনি বলতেছেন, সুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইউসাল্লি বিনা হাত্তা বাকিয়া সাবআ মিনাশ শাহর। তিনি বলছেন, আমরা আল্লাহর হাবিবের সাথে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রোজা রেখেছি, নামাজও আদায় করেছি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ এত দীর্ঘ সময় পর্যন্ত আদায় করতেন। একদিন সুলুসুল লাইল, রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত নামাজ আদায় করার পর আল্লাহর হাবিব চলে যাচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, বাকি রাতে আমরা নামাজ আদায় করব কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ইন্নাহু মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল কিয়ামু লাইলাতিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন প্রশ্নটি করলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি ইমাম সাহেবে যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করবে ততক্ষণ পর্যন্ত ইমামের সাথে থাকবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে পুরো রাত্রি সওয়াব দান করবেন। এই তিনটি হাদিস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানুল মুবারকের নামাজ সালাতুল লাইল বলি অথবা কিয়ামুল লাইল বলি অথবা তারাবিহের নামাজ বলি, যাই বলি না কেন, সুস্পষ্ট নয় যে তিনি কত রাকাত তারাবিহের নামাজ আদায় করেছেন। এই প্রসঙ্গে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। মুসলিম শরীফের আঠারোশো উনিশ নম্বর হাদিস, বাবু তারগীব ফি কিয়াম রমাজান ওয়া হুয়া তারাবিহ অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। বুখারী শরীফের মধ্যেও এক হাজার সাতাত্তর নং হাদিসের মধ্যে একই কথা এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে কিয়ামুল লাইল আদায় করছিলেন, সাহাবায়ে কেরাম ওনার পিছনে দাঁড়িয়ে গেলেন। প্রথম দিন দাঁড়ালেন, দ্বিতীয় দিনও দাঁড়ালেন, মানুষ আরেকটু বেশি হয়ে গেল। তৃতীয় দিন অথবা চতুর্থ চতুর্থ দিন আবার দাঁড়ালেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন, সাহাবায়ে কেরাম তার মুক্তাদি হয়ে নামাজ আদায় করলেন। নামাজ যখন শেষ হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কদ রাআইতুল্লাযী সানা'তুম ফালাম ইয়ামনা'নি মিনাল খুরুজ ইলাইকুম ইল্লা আন্নী খাশিতু আন তুফরাদা আলাইকুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার পিছনে নামাজ আদায় করেছো, আমাকে নামাজ আদায় করা থেকে বের হতে কোনো কিছুই বারণ করেনি। তবে হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম যদি এইভাবে নামাজ আদায় করতে থাকি তাহলে এই নামাজটাই কি আবার ফরজ হয়ে যায় কিনা তোমাদের উপরে, এজন্য আমি চলে যাচ্ছি। এই চারটি হাদিস থেকে আমরা দুটি বিষয় সম্পর্কে সুস্পষ্ট জানতে পারলাম। প্রথম বিষয় হলো তারাবিহের নামাজের রাকাতের সুনির্ধারিত রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা ছিল না। দুই নম্বর যে বিষয়টি জানলাম সেটা হলো তারাবিহের নামাজের জামাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন গুরুত্বের সাথে আদায় করেননি, জামাতটা তেমন গুরুত্বের সাথে তিনি প্রতিষ্ঠা করবার চেষ্টা করেননি, কারণ তারাবিহের নামাজ এবং জামাতটি যদি ফরজ হয়ে যায় এই ভয় ওনার ছিল, এই জন্য করেননি। তাহলে এই যে আমরা বুঝলাম এই কথাগুলো, এটার একটা প্রমাণ অবশ্যই উপস্থাপন করা দরকার। যেমন এই সম্পর্কে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ফাতাওয়া ইবনু তাইমিয়া দুই নম্বর খণ্ডের একশত চার নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলছেন, ওয়ামান যান্না আন্না কিয়াম রমাদান ফীহি আদাদুন মুওয়াক্কাতুন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউজাদু ফীহি ওয়া লা ইউনকাসু মিনহু ফাকাদ আখতা। যেই ব্যক্তি এই কথা মনে করবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তারাবিহের নামাজের সংখ্যা সুনির্ধারিত হয়েছে, এটা থেকে বাড়ানো যাবে না কমানো যাবে না, সেই ব্যক্তি ভুল করবে। তার মানে তারাবিহের নামাজ আল্লাহর হাবিবের জামানায় এটার রাকাত সুনির্দিষ্ট ছিল না। তাহলে আমরা তারাবিহের নামাজ কত রাকাত আদায় করব? এখন প্রশ্ন জাগে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে আমলটি করেছেন, যে কথাটি বলেছেন, এটা সবচাইতে বেশি খেয়াল করত, আমল করত সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামের আমল থেকে আমরা এই বিষয়টি জানতে পারি। তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর-রাশিদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসনাদে আহমদের সতেরো হাজার একশত চুরাশি নং হাদিস, আবু দাউদের চার হাজার ছয়শত সাত নম্বর হাদিস। এছাড়া ইবনে মাজার মধ্যে, মুস্তাদরাকুল হাকিমের মধ্যে, সুনানুল বাইহাকির মধ্যে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে, সুনানুদ দারিমির মধ্যে হাদিসটি আছে। আল্লাহর হাবিব বলছেন, তোমাদের উপর আবশ্যক হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার খোলাফায়ে রাশিদিন যারা আছেন, চার খলিফা, তাদের সুন্নতকে আঁকড়ে ধরা। তাহলে এখন আমাদেরকে জানতে হবে সাহাবায়ে কেরামদের মধ্যে খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত ওমর, হযরতে আলী এবং হযরত উসমান, ওনারা এই তারাবিহের ক্ষেত্রে কত রাকাত নামাজ পড়েছেন এই সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। তবেই আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো তারাবিহের নামাজ কত রাকাত হওয়া চাই। খোলাফায়ে রাশিদিনদের মধ্যে প্রথম খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তারাবিহের নামাজ যেইভাবে আদায় করত, যার যত রাকাত মন চাইতো, কেউ বিশ রাকাত, কেউ আট রাকাত, কেউ বা বারো রাকাত, কেউ বা একত্রিশ রাকাত পর্যন্ত তারাবিহের নামাজ আদায় করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও সেটাই ছিল, উনি কোনো হস্তক্ষেপ করেননি। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে আসীন হলেন, তখন ওনার সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে। হযরত আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলতেছেন, খারাজতু মা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাইলাতান ফি রমাযানা ইলাল মাসজিদি ফাইযান নাস আওজাউন মুতাফাররিকুনা ইউসাল্লির রাজুলা ইউসাল্লির রাজুলু লিনাফসিহি। তিনি বলতেছেন, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি মসজিদের মধ্যে গেলাম, যে দেখছি সাহাবায়ে কেরাম ছড়িয়ে ছিটিয়ে অবস্থায় এক একজন এক এক জায়গায় নামাজ পড়ছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই সকল ব্যক্তিদেরকে যদি একজনের পিছনে নামাজ আদায়ের ব্যবস্থা করা যেত যেত তাহলে অবশ্যই খুব ভালো হতো।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার তেলাওয়াত খুব সুন্দর ছিল, এজন্য ওনাকে ইমাম বানিয়ে দিয়ে অন্যান্য সাহাবায়ে কেরামকে পিছনের মধ্যে ইক্তেদা করতে আদেশ করে দিলেন। সাহাবায়ে কেরাম ওনার কথা অমান্য করেননি, সকলে মিলে হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করা শুরু করলেন। তো উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছেন কত রাকাত, এই সম্পর্কে মুয়াত্তা ইমাম মালিক হাদিস গ্রন্থ দুইশত বায়ান্ন নম্বর হাদিস, বাবু মা জাআ ফি কিয়ামি রমাজান অধ্যায়ের মধ্যে একটা হাদিস এসেছে। হাদ্দাথানি আন মালিকিন আন ইয়াজিদ ইবনি রুমান আন্নাহু ক্বাল কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআতান। তিনি বলছেন হযরতে ইয়াজিদ ইবনে রুমান রাহিমাহুল্লাহু তাআলা আনহু তিনি বলছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবায়ে কেরাম সালাতুল লাইল হিসাবে অথবা তারাবিহের নামাজ হিসাবে তেইশ রাকাত পড়তেন। বিশ রাকাত তারাবিহের নামাজ আর তিন রাকাত হচ্ছে বিতরের নামাজ। এই সম্পর্কে হযরত সাইব ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, সুনানুল কুবরা লিল বাইহাকি চার হাজার তিনশত তিরানব্বই নম্বর হাদিস। সেখানের মধ্যে তিনি বলছেন কানু ইয়াকুমুন আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাআত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ টাকা তারাবিহের নামাজ পড়া হতো, সাহাবায়ে কেরাম বিশ টাকা তারাবিহের নামাজ পড়তেন। আল্লামা নিম্মি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসের রাবিদেরকে বলেছেন রিজালুন ইসনাদুহু কুল্লুহুম সিকাত, সকলে এই হাদিসের রাবি যারাই আছেন সকলেই সিকা ছিলেন। শুধু তাই নয়, হযরতে সায়েব রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহু তাআলা উনি মারিফাতুস সুনান ওয়াল আসার গ্রন্থের মধ্যে আরেকটি কথা বলেছেন, কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিইশরিনা রাকাতান ওয়াল উইত্র। আমরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বিশ টাকা তারাবিহের নামাজ পড়তাম এবং বিতরের নামাজ পড়তাম। বিশ টাকা তারাবি সাথে বিতরের নামাজ। হযরতে আব্দুল আজিজ আর-রিফাই রাহিমাহুল্লাহু তাআলা আনহু উনিও একটা হাদিস নকল করেছেন। মুসান্নাফে ইবনে আবি শাইবার দুই নম্বর খণ্ডের দুইশত পঁচাশি নং পৃষ্ঠার মধ্যে হাদিসটি এসেছে। কানা উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লি বিন নাস ফি রমাদানা বিল মাদিনাতি ইশরিনা রাকাআতান ওয়া ইউতিরু বিসালাস। তিনি বলছেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা মুনাওয়ারার মধ্যে রমজান মাসে তারাবিহের নামাজ পড়তেন বিশ রাকাত, সাথে বিতরের নামাজ তিন রাকাত পড়তেন। এই কথাগুলো থেকে বোঝা যায় মোটামুটিভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবায়ে কেরাম বিশ রাকাত নামাজ পড়তেন। এ সম্পর্কে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমুআতুল ফাতাওয়া নামক কিতাবের তেইশ নম্বর খণ্ডের একশত বারো নম্বর পৃষ্ঠার মধ্যে একই কথা উল্লেখ করেছেন। ইন্নাহু কাদ সাবাতা আন্না উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াকুমু বিন-নাস ইশরুনা রাকাআতান ফি কিয়াম রমাযান ওয়া ইউতিরু বিসালাস। যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাত তারাবিহের নামাজ আদায় করতেন আর তিন রাকাত ভিতরের নামাজ আদায় করতেন। এবার আমরা দেখব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারাবিহের নামাজ কত ছিল। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত কাল শুরু হয়ে গেল, ওনার সময়ও বিশ টাকার তারাবিহের নামাজ ছিল। যেমন সুনানুল বাইহাকি এই কিতাবের দুই নম্বর খণ্ডের চারশত ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস এসেছে, কানা ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাআতান ওয়া কানু ইয়াকরাউনা বিল মিআইনি ওয়া কানু ইয়াতাওয়াক্কাউনা আলা আসিহিম ফি আহদি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিন শিদ্দাতিল কিয়াম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ টাকার তারাবি হতো এবং তেলাওয়াত করা হতো দুইশো আয়াতের মতো। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ টাকার তারাবি হতো, এত পরিমাণ তেলাওয়াত করা হতো যে সাহাবায়ে কেরাম অনেক সময় লাঠি ভর করে দাঁড়াতেন। এইগুলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার তারাবিহের নামাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার তারাবিহের নামাজ কেমন ছিল এ সম্পর্কে সুনানুল বাইহাকি দুই নম্বর খণ্ডের চারশত ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত সুতাইর রাহিমাহুল্লাহ তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন, আন সুতাইর ইবনে শাকলিন ওয়া কানা মিন আসহাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইয়াউম্মুহুম ফি শাহরি রমাদান বিইশরিনা রাকআতান ওয়া ইউতিরু বিসালাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবিহের নামাজের ইমামতি করতেন। এই কথা থেকে বোঝা গেল খোলাফায়ে রাশিদিনদের যুগে বিশ রাকাত তারাবিহের নামাজ ছিল। তাই তো সাহাবায়ে কেরাম এই ক্ষেত্রে ইজমা ওনারা প্রতিষ্ঠা করে গেছেন। মেরকাত শরহে মেশকাত তিন নম্বর খণ্ডের তিনশত ছেচল্লিশ নং পৃষ্ঠার মধ্যে আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল বারি তিনি বলছেন, আজমা আস-সাহাবাতু আলা আন্না তারাউইহা ইশরুনা রাকাতান। সাহাবায়ে কেরাম এই ব্যাপারে ইজমা করে গেছেন তারাবিহের নামাজ বিশ রাকাত। শুধু তাই নয়, আল্লামা কাস্তালানি রহিমাহুল্লাহ তাআলা তিনি ইরশাদুস সারি শরহুল বুখারী গ্রন্থের মধ্যে একই কথা উল্লেখ করেছেন, ওয়াকাদ আদ্দু মা ওয়াকা ফি জামানি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ইজমা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারাবিহের নামাজ বিশ রাকাত পড়া হতো, সাহাবায়ে কেরাম চুপ ছিলেন, কেমন জানি সকল সাহাবায়ে কেরাম এই ব্যাপারে ইজমা করে গেছেন। আর আমরা জানি সাহাবায়ে কেরামের ইজমা হচ্ছে ইসলামের একটা বড় দলিল। অতএব বুঝতে হবে সমস্ত সাহাবায়ে কেরামের জামানায়, আল্লাহর হাবিবের জামানায় যদিও তারাবিহের নামাজের রাকাত সুনির্ধারিত ছিল না, কিন্তু সাহাবায়ে কেরাম ইজমা করে গেছেন তারাবিহের নামাজ বিশ রাকাত। অতএব আমরা বিশ রাকাতই মানব। এবার আমরা দেখতে পারি হযরত তাবিঈগণের জিন্দিগিতে ওনারা কিভাবে তারাবিহের নামাজ পড়েছেন, কয় রাকাত তারাবিহের নামাজ পড়েছেন। তাবিঈগণের জিন্দিগিও যদি আমরা তালাশ করি, ওনারাও অধিকাংশ তাবিঈগণ বিশ টাকা তারাবিহের নামাজ পড়েছেন। এই ব্যাপারে মুসান্নাফে ইবনে আবি শাইবার দুই নম্বর খণ্ডের দুইশত পঁচাশি এবং তিনশত তিরানব্বই নং পৃষ্ঠা এবং পনেরো নম্বর খণ্ডের চারশত উনপঞ্চাশ নং পৃষ্ঠার মধ্যে অনেক তাবিঈগণের আমল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। ইবনে আবি মুলাইকা, হযরত হারেস, আবুল বুখতারি, আলী ইবনে রাবিআ সহ অধিকাংশ তাবিঈগণের আমল ছিল বিশ টাকাতের। অতএব তাবিঈগণের জামানায়ও তারাবিহের নামাজ বিশ টাকা ছিল। চার ইমামের মতে তারাবিহের নামাজ, আমরা যদি ইমামে আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বলের অভিমত জানতে চাই, তাহলে সেখানের মধ্যেও পাওয়া যায় ওনাদের সকলেরই একই মত, তারাবিহের নামাজ বিশ রাকাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পর থেকে, সাহাবায়ে কেরামের জামানা থেকে শুরু করে আজও পর্যন্ত বাইতুল্লাহ, মসজিদে হারামে এবং মসজিদে নববীতে আজও পর্যন্ত বিশ টাকা তারাবিহের নামাজ চলে আসছে। বর্তমানেও বিশ টাকা তারাবিহের নামাজ চলে আসছে। তাহলে এখন কথা হলো, আট রাকাত তারাবিহের নামাজ এই পদ্ধতি, এই সিস্টেম কোত্থেকে চালু হয়েছে, এ সম্পর্কে যদি আলোচনা করতে যাই তাহলে আমরা বলবো শায়েখ আব্দুল আজিজ এবং শায়েখ আব্দুল মাজিদ রহমতুল্লাহ আলাইহি চোদ্দশো পাঁচ হিজরি সনে পর্যন্ত জীবিত ছিলেন। ওনাদের জামানায়ও, ওনাদের হায়াতেও তারাবিহের নামাজ বিশ টাকাতেই সৌদি আরবে মসজিদ হারামে এবং মসজিদ নববীতে বিশ টাকা তারাবিহের নামাজ চলে আসছিল। কিন্তু ইদানিংকালে আনুমানিক উনিশশো আশির দশকে সর্বপ্রথম শায়েখ নাসিরুদ্দিন আলবানী উনি সর্বপ্রথম একটা ফতুয়া প্রচার করেছিলেন তারাবিহের নামাজ আট রাকাত। ওলামায়ে আরব, আরব দেশের ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা এই নাসিরুদ্দিন আলবানী সাহেবের বক্তব্য এবং ফতুয়াকে খণ্ডন করতে গিয়ে অনেকগুলো বইও লিখেছেন। বিশেষ করে এক্ষেত্রে তাসদিলুল ইসাবা নামক কিতাবটি প্রাধান্যযোগ্য। এই কিতাবের মধ্যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলার প্রতিবাদ করা হয়েছে। ভারত উপমহাদেশের মধ্যে ইংরেজদের আগমনের পূর্ব পর্যন্ত বিশ টাকা তারাবি ছিল এবং এই ব্যাপারে তারাবি নির্ধারণ করার ক্ষেত্রে কোনো ধরনের ওলামায়ে কেরামের বক্তব্য দিতে হতো না। সর্বপ্রথম গায়রে মুকাল্লিদ আলেম মোহাম্মদ হুসাইন বাটালবি উনি আট রাকাতের ফতোয়া দেন। উনি যখন আট রাকাতের ফতোয়া দিয়েছিলেন, গায়রে মুকাল্লিদ আলেম মাওলানা গোলাম রসুল এটার প্রতিবাদ করেছিলেন। যাই হোক, সর্বসাকুল্য কথা হলো তারাবিহের নামাজ হযরত সাহাবায়ে কারাম থেকে শুরু করে আজ পর্যন্ত সারা দেশে সব জায়গায় বিশ টাকাতের পদ্ধতি চলে আসছে। তাই আমরা বিশ টাকাতের আমল করব। বাকি কেউ যদি আট রাকাত পড়েন আমরা ওনাদের সাথে গন্ডগোলে যাব না, ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হতে যাব না। কেননা ওনারা যেহেতু এটা করছেন, ওনারা অবশ্যই ওলামায়ে কেরাম এবং সাহাবায়ে কেরাম তাবিঈন ওনাদের বক্তব্য অনুযায়ী তারা বিভ্রান্তিতে আছে। তাদের প্রতিবাদ করার জন্য ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরাম প্রতিবাদ করবে। যদি আল্লাহ তৌফিক দান করে সামনে আহলে হাদিস এবং গায়রে মুকাল্লিদ আলেমদের বক্তব্য নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।